বন্ধুরা, আজকের ভিডিওটা আমার YouTube জীবনের সবচেয়ে কষ্টের এবং সত্য ভিত্তিক ভিডিও। আমি গত চার মাসে প্রায় আশির বেশি ভিডিও ডিলিট করে ফেলেছি। আপনাদের জানার অধিকার রয়েছে কেন এই ভিডিও ডিলিট করে ফেলেছি। আমি Jahir, আপনারা দেখছেন YouTube Bangla Jahir, এবং আপনাদের ভালোবাসায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার করা সম্ভব হয়েছে। কিন্তু একটা সময় কিছু ভুল হওয়ার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনারা জানেন যে মেক মানি অনলাইন বা ওয়ার্ক ফ্রম হোম নিয়ে অনেক ভিডিও এই চ্যানেলে বানানো হয়েছিল। অনেক ভিডিওতে অ্যাপ রিভিউ, অনেক ভিডিওতে ইনকামের স্ক্রিনশট দেওয়ার কারণে ভেবেছিলাম যে আপনাদের অনেকটাই সুবিধা হবে, আপনারা অনেকটাই মোটিভেট হবে। কিন্তু YouTube ভেবেছে এটা আমি মিসলিড করছি, এবং এই কারণেই আমি যে মুহূর্তেই অ্যাপের রিভিউ করা বা স্ক্রিনশট লাগানো বা লিঙ্ক দেওয়া, এটার কারণে একদিন হঠাৎ মাঝরাতে আমার সাতখানা ভিডিও অটোমেটিক্যালি YouTube সরিয়ে দেয় এবং একটা স্ট্রাইক আমার চ্যানেলে আসে। যাদের জানা নেই, আমি বলতে চাই যে চ্যানেলের মধ্যে যদি পরপর তিনখানা স্ট্রাইক আসে নব্বই দিনের মধ্যে, তাহলে কিন্তু চ্যানেল পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়। যে মুহূর্তেই সাতখানা ভিডিও সরিয়ে দেওয়া হলো, একটা স্ট্রাইক এলো, আমি রীতিমতো ভয় খেয়ে যাই। মাঝরাত্রে একদিন দেখি তার পরের দিনই যে প্রায় কুড়িখানা ভিডিও ডিলিট হয়ে গেছে। সঙ্গে সঙ্গেই সেই রাত্রে মাঝরাত্রে প্রায় দুটোর সময় দেখি দুটো স্ট্রাইক আমার চ্যানেলে এসে গেছে। সারা রাত কোনো ঘুম নেই, শুধু চিন্তা এটাই যে দিনের পর দিন দশ ঘন্টা পনেরো ঘন্টা এই ক্যামেরার সামনে কথা বলা, আপনাদের সামনে ইন্ট্রোডিউস হওয়া, এটা নিজের মধ্যে একটা কষ্ট বেদনা আসছিল। অনেক কষ্টের মধ্যে, অনেক কান্নায় আশি থেকেও বেশি ভিডিও ইমিডিয়েটলি আমি ডিলিট করতে বাধ্য হয়। এই YouTube এর সিস্টেমটার ভয়ে আমি প্রত্যেকটা ভিডিও ডিলিট করে ফেলি। তবে এটা আমার শিক্ষা, YouTube কখনোই কোনো ভুল কন্টেন্ট মেনে নিতে পারে না, এবং আমি আমার ভুল বুঝতে পেরেছি। তাই এখন থেকে আমি ঠিক করেছি যে আর কোনো রকম কোনো স্ক্রিনশট বা কোনো রকম কোনো অ্যাপ্লিকেশনের ডাইরেক্ট লিঙ্ক আমি কিন্তু শেয়ার করব না। আমি এখন ভিডিওগুলো একটু আরও অর্গ্যানিক, আরও একটু অ্যাডভান্স এবং স্কিল বেসড, লার্নিং বেসড বানাতে চলেছে। আপনি যদি এই চ্যানেলের পুরনো ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো যে একটা সুযোগ আমাকে দিন।
আবারও আগের মতো আমরা একটা পরিবার যেমনটা নিয়েছিলাম, যেমনটা চলছিলাম, সেইভাবেই চলবো। একটা সুযোগ আমাকে দিন। এই নতুন যাত্রাতে আশা রাখি আপনারা পাশে থাকবেন। একটা ছোট্ট কমেন্ট দিয়ে জানাবেন যে আপনারা এই যে পুরো বিষয়টা নিয়ে কিভাবে ভাবছেন, আমাকে আপনারা কি সাজেশন দিতে চান, অবশ্যই একটা কমেন্ট আপনি দেবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে আপনার প্রিয় মানুষদের কাছে এই ভিডিও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিখতে থাকুন, নিজের জার্নি শুরু করুন YouTube Bangla জাহিরের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।